আমরা 3:15-20-র সময় জানতে পারি, একজন আমাদের ফোন করে খবর দেয় যে আগুন লেগেছে। 3:20-র সময় আমরা জানতে পারি।
কিভাবে লাগলো কিছু জানতে পারছেন?
পোলের থেকে লেগেছে। কীভাবে লাগলো আমরা তো অতটা আইডিয়া করতে পারছি না, হয়তো শর্ট সার্কিট বা কোনো কিছু, আমি বুঝতে পারছি না যে আমরা তো।
সময় আমি শুনি এরকম এরকম ব্যাপার। এখানে আমার বাজির দোকান ছিল, জুতোর দোকান ছিল, ব্যাগের দোকান ছিল। যেহেতু কেমিক্যাল, আমার মনে হয় এটা শর্ট সার্কিট থেকে আগুন এসছে। বনগাঁ পৌরসভা থেকে অনেক গাড়ি এসছে, ফায়ার ব্রিগেড থেকে একটা প্রচুর চেষ্টা করছে। গোবরডাঙ্গার থেকে এইমাত্র একটা ফায়ার ব্রিগেড ঢুকলো। এখন মোটামুটি আয়ত্তে অনেকটা এসছে।
আগুন লেগেছে আমরাও সঠিক জানি না, কারণ ফায়ার ব্রিগেড বললো শর্ট সার্কিট থেকে। আমরা যখন এসেছি তখন ওই লাস্টের দোকানটা, প্রথম যে দোকানটা আছে ব্যাগের, ওটা তখন আগুন ধরে গেছে অলরেডি, এবং ফায়ার ব্রিগেড এসে তখন জল দিচ্ছিল। তারপরে তো ফায়ার ব্রিগেডও দুটো এসেছিলো, এই দুটো আসার পরে তারা জল দিতে দিতে এদিকেও আস্তে আস্তে সব কটাতেই ধরে যায়। আর।